তো হ্যালো গাইজ, আপনারা দেখছেন ডিজে সুমন ইউটিউব চ্যানেলে। তো থাম্বনেল দেখে বুঝতেই পেরে গেছো আজকে ভিডিওটা আর এন আর সাউন্ডকে নিয়ে। তো আর এন আর সাউন্ড দু হাজার আঠেরো থেকে দু হাজার পঁচিশ পর্যন্ত তিরিশের বক্স কেমন ছিল আর কেমন বাজতো সেই ভিডিও দেখাবো। আর ভিডিওটি ভালো লাগলে লাইক, শেয়ার, কমেন্ট ও নতুন হলে সাবস্ক্রাইব করতে ভুলবেন না। এটা আমার একজন রিকোয়েস্ট করেছিল প্রচণ্ড অনেক সবাই যে আর এন আর সাউন্ডের ভিডিও নিয়ে এসো, তাই আর এন আর সাউন্ডের ভিডিও নিয়ে চলে এলাম। তো দেখতে থাকো, তো প্রথমের দু হাজার আঠেরো থেকে উনিশে উনিশ পর্যন্ত একটাই ক্যাবিনেট ছিল। তো এই ক্যাবিনেটটা কেমন বাজছে দেখো। তারপরে আসি দু হাজার কুড়ি, দু হাজার কুড়িতে নতুন একটা ক্যাবিনেট তৈরি করে, সেই ক্যাবিনেটটা কেমন বাজছে দেখো। তারপর দু হাজার একুশে আর একটা ক্যাবিনেট তৈরি করে, সেই ক্যাবিনেটটা কেমন বাজছে দেখো। দু হাজার বাইশে ও তেইশে একটাই ক্যাবিনেট ছিল, শুধু ওপরে তেইশে নামটা লিখেছিল। তো সেই দুটো ক্যাবিনেট, এই একটা ক্যাবিনেট দেখো কেমন বাজছে দেখো।
তারপরে আসি দু হাজার চব্বিশে। তো চব্বিশের ক্যাবিনেটটা দেখো আর বক্সটা কেমন বাজছে দেখো। দু হাজার পঁচিশে ক্যাবিনেট, চব্বিশে আর পঁচিশে ক্যাবিনেটটা একই, শুধু ডিজাইনটা একটু অন্যরকম করেছে। তো দেখতে থাকো কেমন বাজছে
আমি দেবীপুর স্টেশন বাজারের বাজারের আর এন আর আর এন আর কুড়ি বছর ধরে বছর ধরে হুগলি, বর্ধমান, বাঁকুড়া কাঁপাচ্ছি। আর তোরা দুদিনকার যোগী হয়ে যোগী হয়ে আর এন আর সাউন্ড।
ভিডিওটা। আর ভিডিওটি ভালো লাগলে লাইক, শেয়ার, কমেন্ট ও নতুন হলে সাবস্ক্রাইব করতে ভুলবেন না ডিজে সুমন ব্লগস ইউটিউব চ্যানেলটিকে। আর এরকম ভিডিও পাওয়ার জন্য চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন। আরও ভাই কমেন্ট করেছিল অনেক কিছু ভিডিও আনতে, তো সব ভিডিওই নিয়ে আসবো। তো ফার্স্ট জানুয়ারির জন্য আনতে পারিনি। আর পাঁচ তারিখে বইচি বালিঘাট সবার ডবল তিরিশ আছে, ভিডিও আসছে আমার চ্যানেলে, তো সাবস্ক্রাইব করে রাখবেন সবার আগে ভিডিও পাওয়ার জন্য। ধন্যবাদ।